পৃথিবীর জমিনে সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ আজ্জা ওয়া জালের অনেক বান্দা বান্দিনী এই জমিনের মধ্যে তশরিফ এনেছেন, ঠিক কিনা? কত হবে তার সংখ্যা, আদত কারো জানা, কথা বলেন না, নাই। কিন্তু কেউ চিরস্থায়ী হতে পেরেছেন? আমাদের বনি আদম সৃষ্টি কার মাধ্যমে? সৈয়দনা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। সে আমাদের আদি পিতা আদম থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যতগুলা মানুষ পৃথিবীর জমিনে এসেছেন, আমাদের পূর্ব অনেক গত হয়েছেন। কত গত হয়েছেন আল্লাহ গফুর রহিম ভালো জানেন। এই কথা চিরন্তন সত্য, সবাইকে গত হতে হবে, ঠিক কি না? কেউ না গিয়ে পারবে? আল্লাহ এজন্য বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সেখানেও যায়িকা বলেছেন, মৃত্যুর স্বাদ তোমরা গ্রহণ করো। এখানেও আল্লাহ বলছেন ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তোমরা শাস্তি ওই সম্পদের আস্বাদন করো যা তোমরা জমা করে রাখতে, খনিজ পদার্থের মতো, খনিজ সম্পদের মতো করে নিজের টাকা, ধন দৌলত এগুলা তোমরা গরিব যারা হকদার, যারা মাসারিফুজ যাকাত, এদেরকে তোমরা দান না করে নিজেদের কুক্ষিগত করে রাখতে, এগুলার স্বাদ আস্বাদন করো। তাহলে আল্লাহ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত বলেছেন, এই যায়কা থেকে কেউ কি রেহাই পেয়েছে? একটু কথা বলবেন। রব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু নামক এই স্বাদ আস্বাদন কেউ না করে পারবে না। সৃষ্টির সূচনা লগ্ন থেকে আজকের দিন পর্যন্ত যত রব্বুল আলামিন তার প্রিয় বান্দা এবং বান্দিনী পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, এই স্বাদ অনেকে নিয়েছেন, যারা আজ আমরা বেঁচে আছি আমাদেরকেও নিতে হবে, ঠিক কিনা? এটা কেমন স্বাদ? আমার নবী বলেন মৃত্যু এমন একটা জিনিস, জীবিত একটা পশু থেকে, একটা বকরি থেকে, একটা ছাগল থেকে জীবিত অবস্থায় তার গায়ের পশম তথা চামড়া ছিঁড়ে ফেললে যত না কষ্ট হয়, তার চেয়ে এই মৃত্যু নামক স্বাদটার কষ্ট হয়। একটু আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ।
মৃত্যু যখন ঘনিয়ে আসবে, যখন মালাকুল মউত চলে আসবে, তখন জান কবজ করার জন্য যখন আমাদেরকে পায়তারা করবে, তখন আমার নবী বলেন, ওই জান যখন ডাক দেওয়া হবে, আহ্বান করা হবে, জানকে যখন শরীরের ভেতর থেকে বের করা হবে, তখন তার কাছে যেমন জীবন্ত একটা বকরি, একটা ছাগল, একটা দুম্বা, ওই ছাগলের পশম তোতা, ওই ছাগলের চামড়া জীবিত ছিঁড়ে ফেললে, তুলে ফেললে ওই জীবিত বকরির যত না কষ্ট হয়, একজন বান্দার দেহ থেকে যখন আত্মাটা বের করে নেওয়া হয়, যখন মালাকুল মউত তার থেকে জানকা জানটা কবজ করে নেয়, ওই বান্দার ছাগল অপেক্ষা অধিক বেশি কষ্ট হয়।